যদি কারোর হাজব্যান্ডের শুক্রাণু কম থাকে তাহলে কি সে কখনোই প্রেগনেন্ট হতে পারবে না? এইটা ঠিক কথা না। আজকে চলুন এটা নিয়ে আমরা একটা ডিসকাস করি। তো হাজব্যান্ডের শুক্রাণু কম যদি বলেন তাহলে প্রথম কথা আসবে যে আপনি নাম্বারটা কত, কত কম, কোথায় করিয়েছেন। হ্যাঁ, কারণ এইটা আমরা দেখতে পারি আমাদের ডে টু ডে প্র্যাকটিসে যে কোন ল্যাবে টেস্টটা করানো হয়েছে তার উপর অনেক ডিপেন্ড করে। অনেকে অনেক নর্মাল রিপোর্ট নিয়ে আসেন, আমরা দেখি খুবই অ্যাবনর্মাল সেটা যখন আমরা ল্যাবে দেখছি। আবার অনেকে বলছেন যে কম, পরে দেখা গেল হয়তো তার কোনো একটা কারণে টেম্পোরারিলি কম ছিল, পরে হয়তো আমরা খুব ভালো পেলাম। তো এবার সেই জন্য আপনার যেটা ফার্স্ট থিং করার সেটা হচ্ছে আপনি একটা প্রপার অথেন্টিক ঠিকঠাক ল্যাবে করান। এগুলো যদি আইভিএফ ইউনিটের সাথে অ্যাটাচড ল্যাব হয় সেগুলো সবচেয়ে ভালো রিপোর্ট দেয়। এছাড়া আরও কলকাতার কিছু ভালো ডেফিনেটলি প্যাথোলজি ল্যাব আছে যারা খুব ভালো রিপোর্ট দেয়। তো সেইরকম একটা ভালো অথেন্টিক জায়গায় আপনি রিপোর্টটা করাবেন এবং সেটাকে আমরা কার সাথে কম্পেয়ার করব, WHO recent যে ক্রাইটেরিয়া আমাদের দেয় তার সাথে কম্পেয়ার করব। তো তার কিছু সেট ক্রাইটেরিয়া আছে, সেগুলোতে ফেলে দেখা হয় যে তার চেয়ে কম না তার চেয়ে বেশি। এবার ইউজুয়ালি তার চেয়ে বেশি হলেই আমরা বলি এটা নর্মাল। যেমন ধরুন total count forty two million, তো এর বেশি হলেই আমরা বলবো কারোর ফর্টি টু হলে ঠিক আছে নর্মাল, বা ফর্টি থ্রি হলেও নর্মাল। কিন্তু অফকোর্স এইটা বুঝতে হবে যে এই যে WHO criteria যার সাথে আমরা এটা কম্পেয়ার করি সেটা কিন্তু তার স্টাডিটা কিন্তু পুরো ইন্ডিয়ার পপুলেশনের জন্য না, এটা ওয়ার্ল্ডের পপুলেশন। কিন্তু ইন্ডিয়ার পুরুষদের কিন্তু বা ইনফার্টাইল বা ফার্টাইল বিভিন্ন গ্রুপকে নিয়ে কিন্তু এই এক্সপেরিমেন্টটা করা হয়নি। তাই আমরা ইনফার্টিলিটি স্পেশালিস্টরা এর কথা, এটা একটা আমাদের অফকোর্স একটা তো কোথাও থেকে শুরু করতে হবে, তো WHO criteria আমাদের মেনেই শুরু করতে হবে। বাট এটাতে আমরা বিশ্বাস করি যে অফকোর্স আমাদের পপুলেশনের জন্য সবকটা সবসময় অ্যাপ্লিকেবল হচ্ছে না। যেমন কথার কথা বলছি, সব কিছু টেস্টের একটা রেঞ্জ থাকে। তো এই যে রেঞ্জটার কথা আমরা বলছি এখন যে ফর্টি টু মিলিয়ন, সেটা হচ্ছে লোয়ার কাট অফ রেঞ্জ, ঠিক আছে। অফকোর্স যার পঞ্চাশ মিলিয়ন কাউন্ট হবে নর্মাল, কিন্তু যার একশো মিলিয়ন কাউন্ট হচ্ছে সে আরও বেশি সাকসেস চান্স তার বেশি। এবার যদি কারোর কাউন্ট কম হয়, এবার সেটা তখন আমরা বিচার করা, চুলচেরা বিচার শুরু করি যে কতটা কম। প্রথম কথা কনসেন্ট্রেশনে কম। কনসেন্ট্রেশন মানে কি, পার এম এল স্পামের মধ্যে পার এম এল সিমেনে আমরা কতটা স্পাম পাচ্ছি, সেটার cut off fifteen million. Unfortunately বেশিরভাগ জায়গায় যে আমরা রিপোর্ট দেখি আসে তারা কিন্তু এই কনসেন্ট্রেশন আর টোটাল কাউন্টের মধ্যে গুলিয়ে ফেলেন। তো কেউ কেউ টোটাল কাউন্টকে ধরুন লিখে দিল ninety six million per M L, বেশিরভাগ জায়গাতে লেখা থাকে, at least ninety five percent রিপোর্টে লেখা থাকে, এটুকু তো বলতেই পারি। তো এইটা থেকে কি বোঝায়, তাহলে তার কনসেন্ট্রেশন যদি পার এমএলএ আমরা একটা রিপোর্ট দিই তার কনসেন্ট্রেশন বোঝাবে, বাট এটা কনসেন্ট্রেশন ওই ল্যাব কিন্তু মিন করেনি, ওরা মিন করেছে টোটাল। তো অ্যাজ আ ইনফার্টিলিটি স্পেশালিস্ট এরকম একটা নাম্বার পেলে আমার ঠিক আছে, কিন্তু যখন এটা কেউ টোয়েন্টি বা ধরুন থার্টি মিলিয়ন পার এমএল দিল, তাহলে আমি এটা কী বুঝবো? কনসেন্ট্রেশন বললে অফকোর্স এটা নর্মাল, কিন্তু যদি এটা টোটাল কাউন্ট বোঝানো হয় তাহলে কিন্তু এটা অ্যাবনর্মাল। তো সেখানে কনফিউশন আসে যে এই রিপোর্টটার অথেন্টিসিটি নিয়ে। আর একটা জিনিস হচ্ছে কি মরফোলজি, যেখানে WHO cut off হচ্ছে ফোর পার্সেন্ট মরফোলজি যদি কারুর পাই we will take it as normal. তো five percent six percent everything is normal. But আবার যদি আপনি একটা নর্মাল রিপোর্ট, একটা যে কোনো ল্যাবের রিপোর্ট দেখেন, তারা দেখবেন দিয়েছে seventy percent normal, fifty percent normal. তো these are all absurd. তো এই রিপোর্টগুলোর ওপর ডিপেন্ড করা খুব মুশকিল। তো কম কাউন্ট বললে এই প্রত্যেকটা জিনিসে আমাদের টিক বক্স হতে হবে। যদি কনসেন্ট্রেশনে কারোর কম থাকে, ধরুন একটা কাউন্ট ফিফটিন মিলিয়ন যদি কনসেন্ট্রেশন বলি, আমার নর্মাল কারোর হয়েছে টুয়েলভ মিলিয়ন, টেন মিলিয়ন, কম এসছে ডেফিনেটলি, কিন্তু হয়তো তার টোটাল কাউন্টে গিয়ে দেখব ফর্টি ফোর মিলিয়ন বা ফিফটি মিলিয়ন এসে গেল। কেন? সে যে ভলিউমটা দিয়েছিল সে ভলিউমটা বেশি ছিল, ভলিউমটা দিয়ে মাল্টিপ্লাই করলে আসবে। যেমন কেউ যদি তিন এমএল দিয়ে থাকে তো ফিফটিন মিলিয়ন পার এমএল হলে ফর্টি ফাইভ মিলিয়ন হবে। আবার যদি কেউ ধরুন বারো মিলিয়ন, যা একটু কম হলো, তাহলে তার হয়তো চার এমএল দিয়েছিল, তো সেই ক্ষেত্রে হচ্ছে তার টোটাল কাউন্টটা বেড়ে গেল। তো এইখানে বুঝতে হবে যে যখন কাউন্ট কম টোটালে কনসেন্ট্রেশনে কী আছে, তো concentration is the very important. তা কনসেন্ট্রেশনটা ভালো থাকা is more important than the total count. কারণ কোনো কোনো পুরুষ কিন্তু খুব কম অ্যামাউন্টের শুক্র প্রডিউস করছেন, খুব কম অ্যামাউন্ট সিমেন্ট ভলিউম দিচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই কনসেন্ট্রেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। কেউ পয়েন্ট ফাইভ এমএল দিয়েছে, সে এক এমএলেরও কম দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে এগেন এই কনসেন্ট্রেশন যার ভালো তার কিন্তু আমরা ওয়াশ কাউন্ট ভালো তুলতে পারবো, যার কনসেন্ট্রেশন কম তার কাউন্টে, টোটাল কাউন্টে কনসেন্ট্রেশন যেহেতু খারাপ, কম চলে আসবে। নাম্বার টু, মোটিলিটি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। মোটিলিটির অনেক ধরনের মোটিলিটি হয়। একটা মোটিলিটিকে আমরা বলি প্রোগ্রেসিভ মোটিলিটি বা র্যাপিড প্রোগ্রেশন, এইটা বা ফরওয়ার্ড প্রোগ্রেশন, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট মোটিলিটি। কারণ স্পামকে এগেন ট্রাভেল করতে হবে থ্রু the genital tract. আগেই যে বলছিলাম যে ইউটেরাসের মধ্যে দিয়ে ট্রাভেল করে এগ অবধি পৌঁছাতে হয়, তো ফরওয়ার্ড মোটিলিটি যাদের বেশি আছে তাদের ক্ষেত্রে এগেন আপনি যে কোনো ট্রিটমেন্ট বলুন, যে কোনো মানে ন্যাচারাল মেথড বলুন, আইইউআই বলুন, সাকসেস রেট বেশি হবে, আমরা ওয়াশ কাউন্ট বেশি ভালো আনতে পারবো। কেন না মোটি যেখানে মোটিলিটিটা আছে কিন্তু ধরুন জাস্ট টুইচিং মুভমেন্ট হচ্ছে বা স্পাম একই জায়গায় চক্কর কাটছে, তাকে আমরা বলি নন প্রোগ্রেসিভ মোটিলিটি, সেই মোটাইল স্পামগুলো আমাদের কাজে আসে না। অতএব এগেন ল্যাব থেকে যে রিপোর্ট করছেন সে কি দিচ্ছে আপনাকে, আপনার যদি ল্যাবে যেখানে কাট অফ দেওয়া থাকে থার্টি টু পার্সেন্ট হলে ভালো হয়, W H O cut off again for forward progressive motility, যার তার বেশি আসবে তার ভালো, যার তার কম আসবে fifteen percent motility, twenty percent motility, of course কম, তখন আমাদের ভাবতে হবে যে আমরা কি প্রবলেম ফেস করছি, এর কি ট্রিটমেন্ট আমরা দিতে পারি। হ্যাঁ, তখন এবার মোটিলিটির যে এই যে প্রবলেম বলছি তার কিছু ধরুন কারণ আমরা খুঁজতে চেষ্টা করি। তাহলে আমরা কনসেন্ট্রেশন আর মোটিলিটি এই দুটো হচ্ছে স্পার্মের ডিসাইডিং ফ্যাক্টর, যে এটা দিয়ে আমরা কী ট্রিটমেন্ট করতে পারবো। কম যাদের আছে তখন আমাদের ইনভেস্টিগেট করতে হয় যে এর কোনো লাইফস্টাইল ইস্যু আছে না কোনো ক্রনিক ডিজিজ আছে, কিছু না কিছু একটা থাকবে যেইটা আমরা বলি মডিফায়েবল ফ্যাক্টর। তো সেই ক্ষেত্রে আমরা সেগুলোকে অ্যাড্রেস করে টেস্ট করে সেটা মডিফাই করার চেষ্টা করি। তো সবসময় যাবেন আপনারা, এসে যদি বলেন যে কম আছে বলে আমাকে একটা ওষুধ দিন, কিন্তু যখন লাইফস্টাইল ফ্যাক্টর আছে আপনারও কিন্তু দায়িত্ব আছে সেইটাকে কারেক্ট করার। যেমন ধরুন addiction, addiction to tobacco, alcohol, recreational drug, এগুলো তো এফেক্ট করবে, কিন্তু সেখানে ওষুধই সবসময় আপনার সলিউশন না। তো লাইফস্টাইল ফ্যাক্টর মডিফিকেশন ভীষণ ইম্পর্টেন্ট, আমরা কি খাচ্ছি সেটা ভীষণ ইম্পর্টেন্ট, এবং তার সাথে যদি কারুর কারুর লাগে তো ডেফিনেটলি কিছু ভিটামিন সাপ্লিমেন্ট দেওয়া হয় to improve your overall count, improve the motility and morphology, that is normal count. তো এইভাবে আমরা দেখতে পারি যে কার কি কাউন্ট কোথা থেকে করা হয়েছে, এবার কোন পোর্শনটা কম আসছে, সেই হিসাবে তার আমরা ম্যানেজমেন্ট দিতে পারি এবং তাতে আপনার চান্স অফ সাকসেস অনেক ইমপ্রুভ করবে।